আজকে ডাক্তাররা বলে, এই যে আপনার আমার যে জিহ্বা আছে, এই জিহ্বার ভিতরে এটে টাইমে একসাথে আমরা যে হরেক রকমের রকমারি আইটেমের যে খানা খাই, ডাক্তাররা বলতেছে একসাথে আপনি 10,000 রকমের খাবার আপনি একসাথে নিয়ে আসবেন আর জিহ্বার মধ্যে লাগাবেন, টেস্ট করাবেন, আবার রেখে দিবেন, আবার আরেকটা খাবার নেবেন, জিহ্বার মধ্যে টেস্ট করাবেন, আবার রেখে দিবেন, এরকম করে 10,000 রকমারি বিভিন্ন আইটেমের খানা যদি জিহ্বার মধ্যে লাগান, এই জিহ্বা 10,000 রকমের স্বাদ বলে দিতে পারবে। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এই যে জিহ্বার মধ্যে এত স্বাদ আস্বাদন করি আমরা খাই, 10,000 খাবার একসাথে আমরা আস্বাদন গ্রহণ করতে পারি, এই জিহ্বাটার স্বাদগুলো পর্যন্ত বিনষ্ট করে দিয়ে দিবে, ধ্বংস করে দিয়ে দিবে। একটাই, সেটা হলো আপনার আমার মৃত্যু। সেটা কি জোরে বলেন? মৃত্যু। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল কাইয়িসু মান দানা নাফসা ওয়া আমিলা লিমা বাদাল মাউত। পৃথিবীর মধ্যে সবচাইতে উত্তম, বিচক্ষণ, জ্ঞানী ওই মানুষটা, যেই মানুষটা নিজের নফসটাকে নিজের নিয়ন্ত্রণে নিয়ে আসছে। ওয়া আমিলা লিমা বাদাল মাউত, মৃত্যুর পূর্বেই মৃত্যুর পরের জিন্দেগির জন্য সে সামানা গোছাইতেছে। সুবহানাল্লাহ বলেন। ভাইরা আমার, ভবিষ্যৎ আপনি আমি কিভাবে চলবো, কিভাবে খাবো, বুড়া হলে আমার ছেলে মেয়ে খাবে কি খাবে না, এই জন্য আপনি আমি টাকা জমা করতেছি, টাকা জমা করতেছি, ভবিষ্যৎ অ্যাকাউন্ট করতেছি। কিন্তু যেখানে আপনি অনন্তকাল থাকবেন, আবাদন আবাদ, যেখানে শুরু আছে শেষ নাই, সেখানকার জন্য আপনি কি করলেন? একটু চিন্তা করার দেখার দরকার। প্রতিদিনতেই, প্রতি সেকেন্ডে, মিনিটে, ঘন্টায়, দিন, সপ্তাহ, মাসে, সারা বছরে কিন্তু মানুষ মরতেই আছে। একদিন কিন্তু সিরিয়াল আপনার আমারও চলে আসবে, ঠিক না বেঠিক? জোরে বল, আসবেই। সুতরাং আপনি আমি সারা জীবন কবরের ভিতরে থাকবো, এই জন্য কি করলাম আমরা, কি বা আমরা পৌঁছাইলাম? এই যে মাদ্রাসাগুলা, এই মাদ্রাসাগুলার মাধ্যমে হলো, এই যে মাদ্রাসাগুলার ভিতরে যখন আমরা দান করব, সাদাকা করব, আমরা আমাদের সন্তানদেরকে কোরআন হাদিসের শিক্ষা দেব, এগুলো হলো সদকায়ে জারিয়া। কিয়ামত পর্যন্ত এর সুফল থাকবে। এর সুফল আপনার আমার কবরের ভিতরে ডিপোজিট হিসাবে আপনার আমার কবরের মধ্যে সবগুলো যাইতেই থাকবে। সুবহানাল্লাহ বলেন। নেককার সন্তান, নেককার সন্তান আপনার আমার জন্য দোয়া করবে। আমরা তো শুধু খালি পাগল হয়ে গেছি যে হুজুর দোয়া করেন, দোয়া করেন। আরে হুজুর কেন দোয়া করবে?
আপনার সন্তানের জন্য আপনি দোয়া করবেন, আপনার সন্তান আপনার জন্য দোয়া করবে। আজকে আমরা সন্তানের জন্য দোয়া করি না, অথচ কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ তাআলা পিতা মাতা সন্তানের জন্য দোয়া করবে, এই দোয়া শিক্ষা দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। আপনারা হুজুরের কাছ থেকে শুনবেন, আপনাদের যে এলাকার হুজুর আছে, হুজুর আমি তো পিতা মাতা, আমার ছেলেটা লাফাঙ্গা হচ্ছে, আমার ছেলেটা মদ খাচ্ছে, গাঁজা খাচ্ছে, আমার ছেলেটা খারাপ ছেলেদের সাথে উঠা বসা করতেছে, আমার ছেলেটা বিপদগামী হচ্ছে, আমার ছেলেটাকে কিভাবে আমি আজকে সুপথে নিয়ে আসবো, ভালো জায়গায় নিয়ে আসবো, আপনি একটা পরামর্শ দেন তো। কোরআনের মধ্যে একটা কি ট্রিটমেন্ট আছে, দোয়া আছে, একটু দোয়াটা আমাকে শিখাই দেন তো। কোরআনের মধ্যে 19 পারার একটা দোয়া আছে, আল্লাহ শিখাই দিচ্ছেন,
রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।
আল্লাহু আকবার বলেন। হে মুসলমান বাবাজিরা আমার, পদ্মার অঞ্চলের মায়েরা,
কান খাড়া করে শুনেন রে মা, যুবক ভাই, মুরব্বী বাবা, যারা ভুসিবন্দরের এলাকার যায় যে যে যেখান থেকে আলোচনা শুনতেছেন, গভীর মনোযোগ দিয়ে এই কথাটা শুনেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে পৃথিবীর তামাম মানুষদেরকে লক্ষ্য আর উদ্দেশ্য করে বলতেছে, হে পৃথিবীর মানুষ, তোমরা দুনিয়ার জমিনের মধ্যে আসবা, সংসার করবা, তোমার স্ত্রীটা খারাপ হতে পারে, তোমার সন্তানটাও খারাপ হয়ে যেতে পারে, খারাপ সন্তান খারাপ স্ত্রী এটা আসতেই পারে, স্বাভাবিক, যুগে যুগে এরকম আসছে। নবীরা ছিল নিষ্পাপ মাসুম, কিন্তু নবীদের স্ত্রীরা ছিল
খারাপ, ঠিক না বেঠিক? জোরে কোন।
নবীরা ছিল মাসুম নিষ্পাপ, নবীদের সন্তানরা ছিল চোর ডাকাত বেঈমান।
জোরে বলেন ঠিক না বেঠিক? আমার আল্লাহ পাক ডাক দিয়ে বলতেছেন, হ্যাঁ পৃথিবীর মানুষ, তুমি তোমার সন্তানের জন্য
আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার কাছে হাত তুলে দোয়া করবা, রব্বানা হাবলানা, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা
ইমামা। তার মানে আল্লাহ ডাক দিয়ে বলতেছেন, হে পিতারা,
হে মাতারা, তোমরা নামাজ পড়ে পড়ে আমি আল্লাহ তাআলা আমার কাছে হাত তুলে দোয়া করো, হে রব্বুল আলামিন মাবুদ মাওলা, আমাকে একটা স্ত্রী দিয়েছো গো আল্লাহ রব্বুল আলামিন। স্বামী স্ত্রী এটা তো একে অপরের পোশাক, স্বামী স্ত্রী এটা তো জান্নাতের একটা সুসম্পর্ক, স্বামী স্ত্রী তো দুনিয়ার কোনো সুসম্পর্ক নয়, এটা জান্নাত থেকে আসছে। রব্বুল আলামিন সন্তান সন্ততি এটা আল্লাহর পক্ষ থেকে নিয়ামত, আল্লাহর পক্ষ থেকে এটা আজর, আল্লাহর পক্ষ থেকে এটা পরীক্ষা। রব্বুল আলামিন তুমি আমাকে যখন স্ত্রী দিয়েছো, সন্তান দিয়েছো গো আল্লাহ, আমাকে এমন স্ত্রী দিয়ে দাও, নেককার স্ত্রী, আমাকে নেককার স্ত্রী দিয়ে দাও, যে স্ত্রীটার দিকে তাকাইলে আমার অন্য কোনো অবলা নারীর দিকে তাকানো লাগবে না।